তিনি সত্তর বছর পর্যন্ত আল্লাহর ইবাদত বন্দেগী করেছেন একটানা। সুবহানাল্লাহ। কত বছর? সত্তর বছর একটানা ইবাদত বন্দেগী করেছেন। শরীয়তের কোনো আমলকে সে বাদ দেয় নাই, পরিহার করে নাই। যত ইবাদত করল আল্লাহ সমস্ত কিছু তার মুস্তাজাব দাওয়া হিসাবে সমস্ত আমলগুলো সত্তর বছরের আমল আল্লাহ দরবারে কবুল হয়ে গেল। সুবহানাল্লাহ। এই সত্তর বছরের আমলে একদিন তিনি একটা মেয়ে প্রেমে পড়ে জেনা করে ফেললেন। এরকম অনেকে ইবাদত করতে করতে ইবাদত করতে করতে হঠাৎ করে এরকম খারাপ কাজ হয়ে যায়। ওই বান্দা তিনি সত্তর বছর ইবাদত করতে করতে হঠাৎ করে একটা খারাপ কাজ করে ফেললেন, আল্লাহ সন্তুষ্ট হয়ে গেলেন। আল্লাহ তাআলা জানিয়ে বললেন, বান্দা তুমি কেমন নাফরমানি করলাম, এখন তোমার নাফরমানির শাস্তি কি হয়? বান্দা নিজের এলাকা ছেড়ে দিয়ে অনুশোচনা করে, আমি যে সাত দিন পর্যন্ত টানা জেনা করলাম, খারাপ কাজ করলাম, এটার জন্য নিজে অনুশোচনা করে অনুতপ্ত হয়ে নিজের স্থানটাকে পরিহার করে, নিজের এলাকাটাকে পরিহার করে, নিজের জায়গাটাকে পরিহার করে, ওই জায়গা থেকে পরিবর্তন করে তিনি অন্য একটি জায়গার মধ্যে চলে গেলেন। অন্য একটি জায়গার মধ্যে যাওয়ার পরে তিনি চিন্তা করলেন, আমি এখানে আর থাকবো না, আমি এখানে আর থাকবো না, অনেক দিন পর্যন্ত আমি এখানে ছিলাম, আর থাকবো না। তিনি একটি এমন জায়গায় গেলেন যে জায়গার মধ্যে একজন ভদ্রলোক ছিল। এই লোকটা প্রত্যেক দিন ফকিরের জন্য বারো জন ফকিরের জন্য বারোটা রুটি আনতেন। তো একজন যদি বেশি হয়ে যায় রুটি তেরোটা লাগবে না? ফকিরদেরকে, ভদ্রলোক ফকিরদেরকে বারোটা রুটি দিয়ে দিলেন। ভাগ্যক্রমে ওই তেরো জন বারো জনের মধ্যে উনিও বসে গেলেন। আমি এক এলাকা থেকে অন্য এলাকায় গেলাম, শরীরটা ক্লান্ত হয়ে গেল। এখন আমি সেখানে গিয়ে একটা রুটি নিয়ে ফেলছি। সেখান থেকে বারো জনের মধ্য থেকে আমিও সিরিয়ালের মধ্যে বসে আমিও একটা রুটি নিয়ে ফেলছি। তাহলে একটা রুটি কম পড়ে গেল। ভদ্রলোক বলছে, এখানে সূর্য যখন ঢুকছে, একটা রুটি যখন কমে গেছে, আমি আগামীকাল থেকে আর রুটি দিব না এখানে, আমি আগামীকাল থেকে এখানে আর রুটি দিব না। দিব না যে এই জন্য, যেখানে সুদ থাকে সেখানে আমার এত বারোটা রুটি প্রত্যেক দিন দিয়ে ঠিক থাকে, আজকে একটা রুটি যেন কে বেশি নিয়ে ফেলছে। তারপর লোক যতজন রুটি আনছি ততটা, একটা যখন বেশি নিয়ে ফেলছে আগামী আগামীকাল থেকে আর আনবো না। তো যে লোকটা জানাকার হয়ে গেল, ইবাদত করেছিল, তিনি বললেন, আমার কারণে আগামীকালকে ওরও কষ্ট পাবে, সুতরাং আমি রুটিটা দিয়ে ফেললাম।
যে ব্যক্তি রুটি পায় নাই তাকে রুটিটা দিয়ে ফেলছেন। রুটি দেওয়ার রুটি দেওয়ার পরে তার শরীরটা ক্লান্ত হয়ে সেই বান্দা ওই জমিনের মধ্যে কিছুক্ষণের মধ্যে ইন্তেকাল করলো, না খেয়ে ক্ষুধার যন্ত্রণার কারণে। আল্লাহ পাক ফেরেশতাকে পাঠালেন, ফেরেশতা যাও, আমার ওই বান্দার আমল নামাগুলি তুমি মাফ দেওয়ার জন্য যাও। ফেরেশতা আসলো, বান্দার সমস্ত কিছু মাপ দেওয়ার জন্য মাপ দিল। দেখা গেল সত্তর বছরের আমল এক জায়গায় দিলাম, এক পাল্লাই দিল, আর সাত দিনের জেনা এক পাল্লাই দিল। যখন পাল্লাটাকে এভাবে সোজা করল, দেখা গেল সত্তর বছরের আমল থেকে সাত দিনের জেনা বেশি বারে হয়ে গেল। সাত দিনের জেনা বেশি বারে হয়ে গেল। বান্দা জাহান্নামে যাবে। আল্লাহ রহমানুর রহিম, আর রহমান, তিনি রহমান, দয়াময় আল্লাহ। ফেরেশতাকে বললেন, ও ফেরেশতা, তুমি আবার মাপ দাও। আবার মাপ দেওয়ার জন্য উঠলেন, আবার পাল্লাটাকে দাঁড় করালেন। এক পাশে সাত দিনের জেনা দিলেন, অপর দিকে ওই বান্দা রুটি না খেয়ে অন্য একটা মানুষদেরকে দান করে দিলেন, এই রুটিটা দিলেন। দেখা গেল সাত দিনের জেনার থেকে রুটির পাল্লাটা বেশি বারে হয়ে গেল। সুবহানাল্লাহ। আল্লাহ কতটা মেহেরবান, দয়া করে মানুষদেরকে আল্লাহর জান্নাতে দিয়ে দেন। দয়া পাওয়ার জন্য, আল্লাহর রহমত পাওয়ার জন্য এই বান্দাগুলিকে এভাবে করে মন মানসিকতা।